হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন আমি একটি মজাদার রেসিপি তৈরি করব, সরিষা ফুলের পাকোড়া। তো এটার মধ্যে আমি সরিষা ফুল কিন্তু আমি দেখেন কুচি করে নিয়েছি, আস্তাগুলো দিয়ে নাই, কুচি করে নিয়েছি। আর এটার মধ্যে আমি এই যে পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি করে দিয়ে লবণ দিয়ে, আর এটার সাথে কিন্তু আমি যে দেখেন ডাউল বাটা দিয়েছি, ডাউল বাটা দিয়েছি। এখন আমি সাথে কিন্তু উপকরণও দিব। উপকরণ হচ্ছে যে হলুদের ফাঁকি, দেখেন আমি হলুদের ফাঁকিও দিয়েছি, বেশি না অল্প। আর এখান থেকে লবণটাও পরিমাণ মতো, এই যে পরিমাণ মতো লবণ দিয়েছি। আর এই যে এখানে ধনিয়ার ফাঁকি দিয়েছি, আর হালকা একটু মরিচের ফাঁকি দিব, বেশি না, কারণ ওইখানে কাঁচামরিচও কিন্তু আমি দিয়েছি। এই যে দিয়ে দিলাম। এখন আমি সব ফাঁকি দেওয়া শেষ। এখন আমি এটাকে ভালো করে একসাথে মানে এই ফুল দিয়ে ভালো করে একসাথে এটাকে মিশ্রণ করতে হবে ভালো করে। এই যে ভালো করে মিশ্রণ করে তারপরে কিন্তু এটাকে বসাইতে মানে পাকোড়া বানাইতে হবে। তো পাকোড়া বানানোর আগে এটাকে মিশ্রণ ভালো করে করতে হবে। তাই আমি ভালো করে এটা মিশ্রণ করে তারপর কিন্তু দেখাবো পাকোড়া তৈরি করে। দেখেন বন্ধুগণ, এটা সুন্দর করে কিন্তু আমি এগুলি চটকিয়ে একসাথে মিশ্রণ করেছি, এই সর্ষে ফুল এবং ডাউল করে। তারপরে এই যে আমি কড়াতে আমার এই এগুলো দিয়েছি সর্ষে ফুলের পাকোড়া। এটা কিন্তু দারুণ টেস্ট বিকেলের নাস্তা। এটা আসলে সর্ষে ফুল সংগ্রহ করতে পারলে করা যায়, আর না করতে পারলে না। সর্ষে ফুল বলে কোনো কথা না, সব দিয়ে করা যায়। ফুলকপি দিয়ে করা যায়, বাঁধাকপি দিয়ে করা যায়, সর্ষে ফুল দিয়ে করা যায়, কচু দিয়ে করা যায়, সবজি সব দিয়ে করা যায়, কচু শাক দিয়ে করা যায়। যা যেভাবে করে এভাবে করে বিকেলে চা নাস্তা করে খাওয়া যায়। এভাবে পাকোড়া বানাই। তো এখন আমি এটাকে উল্টাবো। দেখেন বন্ধুগণ, ওয়াও কি সুন্দর সরিষা ফুলের পাকোড়া। দেখতে যেরকম সুন্দর, খাইতে এরকম টেস্ট। তো এইভাবে আপনারাও কিন্তু এই মজাদার রেসিপি তৈরি করবেন এবং খাবেন। আমাকেও বেশি বেশি কমেন্ট করবেন, যাতে মানে কী পরিমাণ টেস্ট হয়েছে এটা আমাকেও কমেন্ট করে জানাবেন যে এটা টেস্ট কীরকম। আর এটার সাথে আপনারা কিন্তু চাউলের ফাঁকিও দিতে পারেন। আমি কিন্তু চাউলের গুঁড়া দিই নাই, আমি শুধু ডাউল দিয়েছি।
সন্ধ্যাবেলা কি শয়তান আর খেলি না একটু ব্যাট বল, আর একটু ব্যাট বল খেলি।
ডাউল
আয়ো।
ডাউল দিয়েছি আর শুধু সরিষা ফুলে দিয়ে দিয়েছি।
আমু আয়ো না তো ব্যাট বল খেলি।
এই জন্য আমি এটা এবার আমার আমার মতো করে আমি বানাইছি। ডাউল দিয়েছি, ডাউলের ডাউলটা বেটে ভিজিয়ে বেটে আর ফুলগুলা মানে ই করে পলে তারপরে এগুলো চটকে একসাথে কাঁচামরিচ মরিচ এই পেঁয়াজের পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি আর হালকা একটু ফাঁকিয়ে এভাবে দিয়ে লবণ দিয়ে হালকা লবণ দিয়ে চটকে তারপর আমার এই রেসিপিটা তৈরি করেছি।
আয়ো না ব্যাট বল ইটলো ইট কই একটু কিট হইব এটা একটু।
তাহলে আপনারা এই রেসিপিটা তৈরি করবেন এবং খাবেন এবং আমাকে বেশি বেশি কমেন্ট করবেন।
আয়ো ব্যাটিং খেলা।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।